গতকাল AFC Asian Cup কোয়ালিফায়ারের দুটো ম্যাচ ছিল। প্রথম ম্যাচটা ছিল বাংলাদেশের সঙ্গে হংকংয়ের অ্যাওয়ে ম্যাচ এবং অন্য ম্যাচটা ছিল ভারতের সঙ্গে সিঙ্গাপুরের হোম ম্যাচ। আর এই দুটি ম্যাচ দেখার পরে আমার এটুকু মনে হচ্ছে যে আগামী 5 বছরের মধ্যে দক্ষিণ এশিয়া থেকে কোনো দেশ এশিয়ার মূল পর্বে যেতে পারবে কিনা সেটা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে। আর বিশ্বকাপে কোয়ালিফাই করার কথা বলছেন, সেটা 20 বছরেও হবে কিনা বা আগামী 50 বছরেও হবে কিনা সেটা সন্দেহ। দুটো দল যে ধরনের ফুটবলটা উপহার দিয়েছে, অথচ আজকে দুটো দলের কাছেই ছিল মাস্ট উইন একটা ম্যাচ। ফুটবল খেলার ক্ষেত্রে যদি দেখেন তবে ভারত এবং বাংলাদেশের যেন পুরো গলায় গলায় ভাব। আজকে মাস্ট উইন একটা ম্যাচ ছিল, সেখানে দুটো দল যে ধরনের ফুটবলটা উপহার দিয়েছে তাতে বাংলাদেশ তো অলরেডি এশিয়ান কাপের মূল পর্ব থেকে ছিটকে গেল এবং একই সঙ্গে ভারতের ছিটকে যাওয়ার সম্ভাবনা 99.99%। লাস্টে যে 0.001% আছে সেটা এই ধরনের ফুটবল খেলে অন্তত হংকংয়ের সঙ্গে তো জেতা হবে না। ফলে এই মুহূর্তে এটাও ধরে নেন যে 100%ই ধরে নেন যে ভারতও এএফসি এশিয়ান কাপের মূল পর্বে আর যেতে পারছে না। গোটা এশিয়ার ফুটবল খেলিয়ে দেশ একদিকে আর দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশ সহ বাকি দেশগুলো আর একদিকে। বাংলাদেশ মরেছে তাদের বিশ্ববিখ্যাত কোচ জাভিয়ার কেবরাকে নিয়ে, আর আমরা মরেছি আমাদের গোল করার লোকের অভাব। আজও সেই সুনীল ছেত্রীকে দিয়ে টানতে হচ্ছে। আমার সঙ্গে হয়তো অনেকে একমত হবেন না, কিন্তু সুনীল ছেত্রীকে এবার ছেড়ে নতুন করে দল সাজানোর কিন্তু সময় এসে গেছে। তো যাই হোক, চলুন এবার ভারত এবং বাংলাদেশের যে দুটো ম্যাচ খেললো সেই ম্যাচটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে আসি ভারতের কথায়। ভারত এবং সিঙ্গাপুরের এই হোম ম্যাচটা দেখার পরে আমার কেন জানি না বারবার মনে হচ্ছিল এই দলটার খেলা তো অনেকদিন ধরেই দেখছি, কিন্তু এই প্রথম এই দলটা এত দারুণ খেলা শুরু করলো, এত দারুণ একটা স্টার্ট দিল। আগের দিন প্রেস কনফারেন্সে এসে খালিদ জামিল বলেছিলেন যে আমরা প্রথম মিনিট থেকে এই অ্যাটাকিং ফুটবলটা খেলবো, এবং সেটাই কিন্তু প্রথম মিনিট থেকে এই দলটা করে দেখিয়েছিল। এবং এই দলটার এই অ্যাটাকিং ফুটবলে যোগদান করেছিল লেফট উইংয়ে ছাংতে, মিডফিল্ডে মহেশ এবং রাইট উইংয়ে লিস্টন কোলাসো। এবং সেই সঙ্গে আজকে যখন মাঝ মাঠে আপুইহা আসলো এবং নিখিল প্রভু যেন আলাদাই জোশ পেল আপুইহাকে সঙ্গে পেয়ে, এই দলটাই আমি কেন যে বারবার বলতাম যে মাঝ মাঠে আপুইহাকে অবশ্যই দরকার, সেটা হয়তো আজকে অনেকেই আপনারা এগ্রি করবেন। লেফট উইং দিয়ে লালিংজুয়ালা ছাংতে তো একের পর এক ক্রসের বন্যা ভাসিয়ে দিচ্ছিল, শুধু গোলটাই হলো না। না সুনীল ছেত্রী, না মহেশ, না লিস্টন কোলাসো, কেউই গোল করতে পারল না। কিন্তু 13 মিনিটের মাথায় লালিংজুয়ালা ছাংতে তার উইক ফুট, সে কিন্তু বাম পায়ের প্লেয়ার, ডান পা দিয়ে গোল বক্সের বাইরে থেকে যে শ্যুটটা করলো, বিশ্বমানের একটা গোল করে ভারতকে 1-0 লিড দিয়ে দিল। কিন্তু তারপরেই 28 মিনিটের মাথায় যে মিসটা করলো, ছাংতে যে ক্রসটা ভাসালো, না সুনীল ঠেকাতে পারলো, এদিক থেকে যখন লিস্টন কোলাসোও সেই বলটা মারলো, গোল লাইন সেভ হলো। এবং আজকের ম্যাচে সিঙ্গাপুর বোধহয় কল্পনাও করতে পারেনি যে ভারত এরকম অ্যাটাকিং লেভেলের ফুটবলটা খেলতে পারে, যে কারণে সিঙ্গাপুরের যে মেন অস্ত্র, তাদের যে মূল অস্ত্র, যে লং বল পাস বা লং বল থিওরিতে তারা যায়, সেটা কিন্তু তারা গোটা প্রথমার্ধ জুড়ে করতে পারেনি এই লিস্টন, আপনার সাংতে এবং মহেশের জন্য। কিন্তু সেই 35 মিনিটের মাথায় আবার সেই মিস, এবার লিস্টন, মহেশ আর সুনীল ছেত্রী কিছুতেই গোলটা যেন পারছিল না। বারবার প্রেসিং ফুটবল এবং মাঝ মাঠে নিখিল প্রভু তো আলাদাই ঊর্জা নিয়ে খেলছিল, কিন্তু সেই কাজের কাজটাই হচ্ছিল না।
ফলস্বরূপ আর কি, ভারতের অ্যাটাক লাইন যখন এত ভালো খেলছে, মাঝমাঠ এত ভালো খেলছে, তাহলে কোনো একটা দিকে তো ফল্ট হতেই হবে, আর সেই ফল্টটাই করে বসলো ডিফেন্স লাইন। আমি বারবার বলেছি রাহুল ভেকের ডিফেন্স লাইনে একেবারেই অনুপযুক্ত। রাহুল ভেকে রাইট ব্যাকে যতটা ভালো, ডিফেন্স লাইনে ঠিক ততটাই খারাপ। আর সেই খারাপের নিয়ে 43 মিনিটে হিয়ংসন গোলটা করে বেরিয়ে গেল। সেকেন্ড অর্ধে ভারত যে কেন হঠাৎ করে খেলাটা স্লো করে দিল বুঝতে পারলাম না। প্রথমার্ধে জুড়ে যেভাবে প্রেসিং করছিল, প্রত্যেকটা বলের জন্য লড়াই করছিল, প্রত্যেকটা সিঙ্গাপুরের ম্যানের পিছনে তারা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছিল, কিন্তু সেটাই দ্বিতীয়ার্ধে এসে হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। এবং দ্বিতীয়ার্ধে ফারুক চৌধুরীকে কেন নামানো হলো এর উত্তরটা কিন্তু আমার কাছে আজও নেই। আর সুনীল ছেত্রীকে দিয়ে আর কিন্তু চলবে না সেটা কিন্তু এবার বোঝা গেছে, কারণ আজকে ছাংতে যেভাবে তৃতীয় বিরক্ত হচ্ছিল, যেভাবে বারবার ক্রস ভাসাচ্ছে, না ফারুক চৌধুরী না সুনীল ছেত্রী কেউই গোল করতে পারছে না। এবং এইখান থেকে আপনি যদি ম্যাচের স্ট্যাটিস্টিক্সটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভারত আজকে কতটা ভালো খেলেছে। কিন্তু কি বলবো, গোল করার সেই লোকের অভাব, কিংবা বলতে পারেন ভারতের আজকে হয়তো কপালটা ভীষণ খারাপ ছিল, নাহলে এত এত সুযোগ পাওয়ার পরেও ভারত গোলটাই করতে পারল না। উপরন্তু 57 মিনিটে সেই হিউংসন আবার গোলটা করে ভারতের বিরুদ্ধে 2-1 লিড নিয়ে নিল এবং সেই লিডটাই তারা শেষ পর্যন্ত বজায় থাকলো। তো এরকম ভারতের শট নিয়েছে গোল লক্ষ্য করে 13টা শট নিয়েছে, কিন্তু তার মধ্যে অন টার্গেট শট কটা জানেন? মাত্র 4টে। সেখানে সিঙ্গাপুর শট নিয়েছে 5টা, আর গোল লক্ষ্য করে যে অন টার্গেট শট হয় সেটা নিয়েছে দুটো, দুটোই ক্যাপিটালাইজ করেছে। ভারত 5টার মধ্যে একটা করেছে। আরও একটা জিনিস দেখুন, ভারত এই ম্যাচে কর্নার পেয়েছে 11টা, মানে বুঝতে পারছেন কতটা প্রেশার নিয়ে ভারত আজকে খেলেছিল। সেখানে সিঙ্গাপুর পেয়েছে মাত্র 4টে। ফাউল করেছে দুটো দলেই প্রায় সমান সমান, সিঙ্গাপুর 12টা, ভারত 11টা। আজকে যদি ভারতের দুটো গোল দেখেন, দুটোই কিন্তু ডিফেন্সিভ এরার এবং দুটোই হয়েছে রাহুল ভেকের দিক থেকে। আমি আগেই বললাম যে রাহুল ভেকের ডিফেন্সিভ বা সেন্ট্রাল ব্যাক হিসেবে একেবারেই অনুপযুক্ত এবং আনোয়ার আলু সেই একই সঙ্গে। অন্যদিক থেকে ভালপুইয়া এবং শুভাশিস নামতে পারল না, গোটা ডিফেন্সটা একেবারে লেজে গোবরে করলো। ঠিক যতটা মাঝমাঠ এবং অ্যাটাকিং লাইন ভালো করেছিল, আজকে এই ম্যাচে ততটাই খারাপ করলো ডিফেন্স লাইন। আর 85 মিনিটে সিঙ্গাপুরের ওই প্লেয়ারটার রকেট হেডার যদি গুরপ্রীত সেভ না করতো তাহলে আরও লজ্জা নিয়ে ভারতকে মাঠ ছাড়তে হতো। সত্যি আমার আর কিচ্ছু বলার নেই এই ম্যাচটা নিয়ে। আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে ম্যাচটা কতটা মানে ভালো খেলেছিল ভারত প্রথমার্ধে, আর ঠিক কতটা বাজে খেললো দ্বিতীয়ার্ধে। মানে প্রথমার্ধের ভারতের কথা যদি ধরেন আর দ্বিতীয়ার্ধের ভারতের কথা ধরেন, আকাশ পাতাল তফাৎ ছিল। হঠাৎ করে কিভাবে এরকম একটা মানে চেঞ্জ হতে পারে সেটা এই ম্যাচটা না দেখলে কি বুঝতে পারবেন না। এইরকম ধরনের খেলে এশিয়ার মূল পর্বে যাওয়া একেবারে ইম্পসিবল। এবারে আসি বাংলাদেশের কথায়। বাংলাদেশ এবং হংকং ম্যাচের আলোচনায় পরে আসি। স্টেডিয়ামটা দেখেছিলেন? হংকংয়ের ফুটবল ফ্যানরা যেভাবে হংকংয়ের দ্বাদশ ব্যক্তি হয়ে তাদের পাশে এইভাবে সাপোর্ট করে যায়, সেটা দেখে দক্ষিণ এশিয়ার ফুটবল খেলিয়ে দেশগুলোকে অবশ্যই শেখা উচিত। হ্যাঁ, আমাদের আজকে গোয়া ফতোরদা স্টেডিয়ামে তো একেবারে কোনো লোক হয়নি সেইভাবে।
তো যাই হোক, বাংলাদেশ এবং হংকং ম্যাচে প্রথম 15 মিনিট যদি খেলাটা দেখেন, দুটো দলই সমান তালে প্রেসিং করে ফুটবলটা খেলেছে। কিন্তু 15 মিনিটের পরে আপনার হংকং কিন্তু দুটো উইংকে সচল করেছে। প্রথম দিকে তারা কিন্তু লেফট উইং দিয়ে যাচ্ছিলো, যেটা বাংলাদেশের রাইট উইং, কারণ বাংলাদেশও রাইট উইং দিয়ে উঠছিল উপরে। কিন্তু 15 মিনিটের পর থেকে হংকং দুটো উইং সচল করলো এবং সেই রাইট উইংয়ে ছিল তাদের সেই 11 নম্বর জার্সিধারী এডওয়ার্ড। এবং একটা সময় সে এত সুন্দর সুন্দর ফ্রি কিক নিচ্ছিল, সত্যি অনবদ্য। ওইরকম ফ্রি কিকে শুধু মাথা ছোঁয়ালে গোল হয়ে যায়, কিন্তু হংকংয়ের প্লেয়াররা সেটা করতেই পারেনি। অন্যদিকে 20 মিনিটে যদি দেখেন, তবে মিডিল থ্রু দিয়ে সমিত সোম যেভাবে বলটা নিয়ে বেরোলো এবং ডিবক্সের একেবারে কর্নারে তাকে যে ফাউলটা করলো, সেই ফাউল থেকে যে ফ্রি কিকটা পেলো হামজা চৌধুরী, সেটা কিন্তু ক্যাপিটালাইজ করতে পারলো না। একই রকম ফ্রি কিক পেয়েছিল হোম ম্যাচে, সেখান থেকে সে কিন্তু 13 মিনিটের মাথায় গোলটা করে দিয়েছিল। কিন্তু আজকে আমি যার কথা বলবো যে ডিফেন্সে তপু বর্মন আসার পরে কিন্তু বাংলাদেশের ডিফেন্সিভ ওয়ার্ক, বল ডিস্ট্রিবিউশন সবটাই কিন্তু ভালো হয়েছিল, শুধু ওই 33 মিনিটের ভুলটা বাদে। এবং এইখানটায় আমার একটা প্রশ্ন আছে যে দেখুন, মিতুল মার্মা তো আর জার্মানির ম্যানুয়েল নয়ারের মতো সুইপার কিপার না, তাহলে আমি কেন ডিফেন্সটাকে আপ ডিফেন্স করে বা ডিফেন্সটাকে একটু উপরে খেলিয়ে আমি দুটো ডিফেন্সে খেলবো এবং সেখান থেকে মিতুল বর্মার থেকে আমি অ্যাটাকটা শুরু করব। এবং এটা আমার আগের দিনও মনে হয়েছিল, আজকেও মনে হলো, এবং ঠিক সেই জায়গায় ভুলটা হলো যখন তপু বর্মন বলটা দিল, সেখান থেকে 14 নম্বর জার্সি, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, সে বলটা ধরতে গিয়ে স্লিপ খেলো এবং সেখান থেকে তাকে ফাউল করা ছাড়া তার সামনে আর কোনো রাস্তাই ছিল না এবং বাজে একটা পেনাল্টি থেকে বাংলাদেশ কিন্তু পিছিয়ে গেল। এবং আরও একটা জিনিস, আমি যে বাংলাদেশের কোচ এই কাজটা কেন করলো, গত ম্যাচে যেখানে মোরসালিন স্ট্রাইকার হিসাবে সফল, রাকিব রাইট উইঙ্গার হিসাবে সফল, তাহলে আজকে কেন আমি এই দুজনের জায়গাটা উলটপালট করে দেবো? এবং সেই সঙ্গে আমি যখন দেখছি যে জায়ান আহমেদ বাম সাইড দিয়ে উঠতে পারছে না এবং তাকে আজকে অফ কালার লাগছে, তাহলে আমি ফাহমিদুলকে অতক্ষণ কেন বসিয়ে রাখবো? দ্বিতীয়ার্ধে 60 মিনিটের পরে কিন্তু বাংলাদেশ আস্তে আস্তে খেলাটা ধরতে শুরু করলো, পাসিং ফুটবলটা খেলতে শুরু করলো, কারণ জায়ানের পরিবর্তে ততক্ষণ ফাহমিদুল নেমে গেছে। এবং 75 মিনিটে যখন আপনার হংকংয়ের প্লেয়ারটা লাল কার্ড দেখলো, তারপরে কিন্তু বাংলাদেশ আরও ম্যাচে ফিরে আসলো। এবং এই সময়টা কিন্তু বাংলাদেশ যদি খেলা দেখেন, তবে প্রথমার্ধের বাংলাদেশের সঙ্গে দ্বিতীয়ার্ধের বাংলাদেশের মানে চেঞ্জ হয়ে গেছিলো, পুরোটাই চেঞ্জ হয়ে গেছিলো। এবং যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, তবে বাংলাদেশের বল পজিশন ছিল 55% এবং অন্যদিকে হংকংয়ের ছিল 45%। বাংলাদেশ শট নিয়েছে 6টা এবং হংকং নিয়েছে 3টে, কিন্তু ওই 3টের মধ্যে একটা তারা গোল করেছে, অন টার্গেট শট ছিল দুটো, যার মধ্যে থেকে একটা গোল করেছে। অন্যদিকে অন টার্গেটেড শট নিয়েছিল বাংলাদেশ 3টে, যার মধ্যে থেকে একটা গোল করলো 83 মিনিটে। সেই ফাইম মানে বাম দিক থেকে আর এক ফাইমের ক্রস, সেখান থেকে হেডে ফাহমিদুল গোলটা নামিয়ে দিল, বলটা নামিয়ে দিল এবং সেখান থেকে রাকিব গোলটা করে বাংলাদেশকে সমতায় ফেরায়। তবে আজকে যদি পুরো ম্যাচটা দেখেন, সেকেন্ড অর্ধের 30 মিনিট বাংলাদেশের, বাকি পুরো ম্যাচটা হংকংয়ের। এবং হংকং আজকে যে প্রেসিং ফুটবলটা খেলেছে এবং বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের ম্যান মার্কিং করে রাখছিল, মানে with the ball without the ball Hong Kong পুরো প্রেস করে ফুটবলটা খেলছিল। তবু আমার মনে হয়েছে যে এই ম্যাচটাতে আমার যখন জায়ানকে অফ কালার লাগছে তখন মনে হয় ওকে ওই জায়গাটায় ফাহমেদুলকে খেলানো যেত কিংবা রাকিবকে রাইট উইংয়ে দিয়ে, রাকিবের গতিটা আছে চোরা গতি, যেটা কিন্তু মোরসালিনের নেই, এবং যার কারণে কিন্তু বাংলাদেশকে ভুগতে হয়েছে। তো বাংলাদেশ মরেছে তাদের বিশ্ববিখ্যাত এই কোচ জাভিয়ার ক্যাবরেরাকে নিয়ে, আর ভারতীয় দল মরেছে গোল করার লোকের অভাবে। ভারতীয় দল ডিফেন্স যেদিন ভালো খেলবে সেদিন অ্যাটাক লাইন মাঝমাঠ খুঁজে পাওয়া যাবে না, আর যেদিন অ্যাটাক মাঝমাঠ খুব ভালো খেলবে, আপফ্রন্ট ভালো খেলবে, সেদিন ডিফেন্স একদম চারকুটিয়ে দেবে। আজকে গোলটাও গুরপ্রীতের সেকেন্ড গোলটা গুরপ্রীতের কাছে সেভ করার বিষয় ছিল, এটুকু আশা করা যেতেই পারে। তবে সুনীল ছেত্রীকে দিয়ে আর চলবে না। আমার সঙ্গে আপনারা একমত হতেও পারেন, নাও হতে পারেন, তবে সুনীল ছেত্রী আজকে কিন্তু যখন দুই উইং দিয়ে ক্রস ভাসাচ্ছে, কখনো লিস্টন কোলাসো কখনো সাংতে, জায়গা মতো উঠতে পারছে না। বয়স হয়েছে 40 বছরের উপর বয়স, আর কত টানবে, আর কত সার্ভিস দেবে বলুন তো। তো যাই হোক, সত্যি আর কিছু বলার নেই, কারণ দুটো দলই দুটো দেশেই এশিয়ান কাপের মূল পর্ব থেকে পিছিয়ে গেল। অন্যদিকে আর একটা কথা, যে শ্রীলঙ্কাকে আগের দিন খুব ভালো বলছিলাম, সেই শ্রীলঙ্কাও আজকে তুর্কমেনিস্তানের কাছে 2-1 গোলে হেরেছে। তবু শ্রীলঙ্কার কাছে সুযোগ আছে আগামী 18 নভেম্বর যদি থাইল্যান্ডের সঙ্গে জিততে পারে তবে তারা কোয়ালিফাই করতে পারে। তবে বলা যাচ্ছে না কি হবে, কারণ দক্ষিণ এশিয়ার দেশগুলো তো গলায় গলায় ভাব একে অপরের সঙ্গে, ভগবানই জানে কি হবে। তো যাই হোক, আজকে সত্যিই আর কিছু বলার নেই, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লাগবে আর কোথায়, ভিডিওটা যদি শেয়ার করতে হয় শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন একটা, আর যদি আমার সঙ্গে একমত হন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য ও মতামতটা জানাবেন।